মঙ্গলবার ৫ই ডিসেম্বর কলকাতায় সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। আর সপ্তাহের তৃতীয় দিনে অর্থাৎ বুধবার ৬ ডিসেম্বর কলকাতার বাজারে ২৪ ক্যারেট এবং ২২ ক্যারেট সোনার দাম রইল নিম্নমুখী। পাশাপাশি এদিন সামান্য হ্রাস পেল রূপোর দাম। বুধবার বিশ্ববাজারে নিম্নমুখী সোনার দাম। গতকাল যেখানে ১ ট্রয় আউন্স স্পট গোল্ডের দাম ছিল বাজারে ২০৪৫ মার্কিন ডলার, আজ সেটা কমে হয়েছে ২০২১.৫০ মার্কিন ডলার। এর প্রভাবে দেশীয় বাজারে স্পষ্টভাবে দেখা গেল, কারণ দেশীয় বাজারে আজ সোনার দাম রয়েছে নিম্নমুখী অবস্থায়। বুধবার ৬ ডিসেম্বর কলকাতায় প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ছিল ৬৩,১০০ টাকা। প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার গয়নার দাম ছিল ৫৭,৮৪০ টাকা। মঙ্গলবার ৫ই ডিসেম্বর কলকাতায় প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার দাম ছিল ৬৩,১১০ টাকা। আর প্রতি ১০ গ্রাম অর্থাৎ ২২ ক্যারেট গয়না সোনার দাম ছিল ৫৭,৮৫০ টাকা। অর্থাৎ প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেট সোনার গয়নার দাম কমেছে ১০ টাকা, আর প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম কমেছে ১০ টাকা। বুধবার ৬ ডিসেম্বর কলকাতায় রূপোর দাম ৭৮,২০০ টাকা প্রতি কেজিতে। মঙ্গলবার ৫ই ডিসেম্বর কলকাতায় রূপোর দাম ছিল ৭৮,৫০০ টাকা প্রতি কেজি। তাহলে প্রতি কেজি রূপোর দাম কমেছে ৩০০ টাকা। প্রসঙ্গত আপনাদের বলি, ভারতের সোনা এবং রূপোর দাম অনেক কিছুর ওপরই নির্ভর করে, অনেক কিছুর উপর নির্ভর করে ঠিক হয়। দেশীয় টাকা এবং ডলারের মূল্য, আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এবং দেশের অভ্যন্তরে থাকা বাজার দেখে ঠিক করা হয় সোনা এবং রূপোর দাম। এছাড়া বিভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন করের হার থাকাতে দামও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। গণেশ বারে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম, এখনই যান ঘরে আনুন সোনা। মঙ্গলবার ৫ই ডিসেম্বর কলকাতায় সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। আর সপ্তাহের তৃতীয় দিনে অর্থাৎ বুধবার ৬ ডিসেম্বর বুধবার কলকাতায় বাজারে ২৪ ক্যারেট এবং ২২ ক্যারেট সোনার দাম নিম্নমুখী রইল। পাশাপাশি এদিন সামান্য হ্রাস পেল রূপোর দাম। বুধবার বিশ্ববাজারে নিম্নমুখী সোনার দাম। গতকাল যেখানে ১ ট্রয় আউন্স স্পট গোল্ডের দাম ছিল বাজারে ২০৪৫ মার্কিন ডলার, আজ সেটা কমে হয়েছে 21 মার্কিন ডলার, 2021.50 মার্কিন ডলার। আর এর প্রভাব দেশীয় বাজারে স্পষ্টভাবে দেখা গেছে, কারণ দেশীয় বাজারে সোনার দাম রয়েছে নিম্নমুখী অবস্থায়। বুধবার 6 ডিসেম্বর কলকাতায় প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 63,100 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট গয়নার সোনার দাম পৌঁছয় 57,840 টাকা। মঙ্গলবারে 5 ডিসেম্বর কলকাতায় প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 63,110 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট গয়না সোনার দাম 57,850 টাকা। অর্থাৎ প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে 10 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে 10 টাকা। বুধবার 6 ডিসেম্বর কলকাতায় রূপোর দাম 78,200 টাকা প্রতি কেজি। মঙ্গলবার 5 ডিসেম্বর কলকাতায় রূপোর দাম ছিল 78,500 টাকা প্রতি কেজি। তাহলে প্রতি কেজি রূপোর দাম কমেছে 300 টাকা। প্রসঙ্গত আপনাদের বলি, ভারতের সোনা এবং রূপোর দাম অনেক কিছুর ওপর নির্ভর করেই ঠিক করা হয়। দেশীয় টাকা এবং ডলারের মূল্য আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এবং দেশের অভ্যন্তরে থাকা বাজার দেখে ঠিক করা হয় সোনা এবং রূপোর দাম। এছাড়াও বিভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন করের হার থাকাতেও ভিন্ন ভিন্ন দাম হয়ে থাকে। একেতে বিয়ের মরশুম চলছে এবং তার সঙ্গে বাঙালিদের তো কথাই নেই, যে কোনো শুভ অনুষ্ঠানে সোনার চাহিদা একেবারে তুঙ্গে থাকে, আর বিয়ের অনুষ্ঠানে তো আরও বেশি। তাই সোনার দাম যখন একটু কমেছে তখন এখনই যান ঘরে আনুন এই সোনা, কারণ মঙ্গলবার 5 ডিসেম্বর কলকাতায় সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী, আর সপ্তাহের তৃতীয় দিনে অর্থাৎ বুধবার 6 ডিসেম্বর কলকাতার বাজারে সোনার দাম কিন্তু অনেকটাই নিম্নমুখী। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।